আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এ পর্যায়ে আমরা অসমতা অধ্যায়ের ১৭ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। যদি x comma y greater than 0 এবং x plus y equal to 6 হয়, তবে এক্স স্কোয়ার এবং ইন্টু ওয়াই ফোরের সর্বোচ্চ মান নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে x plus y equal to 6 এবং এক্স স্কোয়ার এবং ওয়াই ফোরের সর্বোচ্চ মান নির্ণয় করতে হবে। তো প্রথমত আমরা এটার দিকে ফলো করব যে এক্স স্কোয়ার এবং ওয়াই ফোর এর মান সর্বোচ্চ হবে যদি এক্স এর পাওয়ার স্কোয়ার আছে, তাই নিচে 2 স্কোয়ার ইন্টু ওয়াই এর পাওয়ার 4 আছে, নিচে 4, তার উপরে 4 এর মান সর্বোচ্চ হয়। যদি আমাদের এই মানটা সর্বোচ্চ হয় তাহলে আমাদের এক্স স্কোয়ার ওয়াই ফোর এর মান সর্বোচ্চ হবে। এখন আমরা খেয়াল করব যে আমাদের শর্তটা কি দেওয়া আছে, যে x plus y equal to 6। এখন এক্স স্কোয়ার এবং ওয়াই ফোর এর মান সর্বোচ্চ আমরা এটা দিয়ে বের করব। ইহার উৎপাদক সমূহের যোগফল, দেখেন এখানে এক্স বাই টু আছে, তাহলে আমরা এর সাথে 2 ইন্টু এক্স বাই টু করবো, কারণ আমাদের এক্স প্লাস ওয়াই হিসাব করে মিলাতে হবে। তাহলে 4 ইন্টু ওয়াই বাই ফোর, তাহলে আমাদের মান থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটার মান দেওয়া আছে 6। এই 6 একটি ধ্রুবক, যা একটি ধ্রুবক, সুতরাং গুণফলের মান সর্বোচ্চ হবে, গুণফল সর্বোচ্চ হবে যদি উৎপাদক সমূহ পরস্পর সমান হয়, অর্থাৎ এক্স বাই টু সমান ওয়াই বাই ফোর হয়। তো এমন থাকলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই ভাগ 2 প্লাস 4, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 6 আর 2 প্লাস 4 মানে 6 ইকুয়াল টু 1, তাহলে এই অংশ সমান 1, আবার এই অংশ সমানও 1, অতএব x by 2 equal to 1 বা x equal to 2, y by 4 equal to 1 বা ওয়াই ইকুয়াল টু 4। অতএব সর্বোচ্চ মান এইখানে আমরা বসিয়ে দেবো। কার মান বের করতে বলেছে? এক্স স্কোয়ার এবং ওয়াই এর 4। তাহলে x square y 4 equal to 2 square into 4 power 4। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে 2 স্কোয়ার ইন্টু 2 এর পাওয়ার 8, তার মানে 2 এর পাওয়ার 10, এটা করলে হবে 1024। এটা আমাদের অ্যান্সার। একই নিয়মের আরও একটি অঙ্ক দেখেন, 18, এটা হচ্ছে 18 নম্বর অঙ্ক। শর্ত আছে 3x plus 2y সমান 2 এবং সর্বোচ্চ মান বের করতে হবে এক্স এর পাওয়ার 4 ইন্টু ওয়াই এর পাওয়ার 6। এক্স এর পাওয়ার 4 ওয়াই এর পাওয়ার 6 এর সর্বোচ্চ মান হবে যদি 4 ইন্টু 3x by 4 এর পাওয়ার 4 আর 2y by 6 এর পাওয়ার 6 এর মান সর্বোচ্চ হয়, এর উৎপাদক সমূহের যোগফল হবে 3x by 4 into 4 plus 6 into 2y by 6। তাহলে 3x plus 2y আমার আসলো 3x plus 2y সমান 2, যা একটি ধ্রুবক। তাহলে সুতরাং গুণফল সর্বোচ্চ হবে যদি উৎপাদক সমূহ পরস্পর সমান হয়। তার মানে 3x by 4 সমান 2y by 6। এটাকে আমরা নিয়ম অনুযায়ী লিখতে পারি 2y 4 plus 6, এটার মান ছিল 2 বাই 10, তার মানে হচ্ছে 1 বাই 5। এখন আমরা লিখতে পারি 3x by 4 equal to 1 by 5 বা x equal to 4 ভাগ 15, 3 5, হ্যাঁ। এবার হচ্ছে 2y by 6 equal to 1 by 5 বা y equal to, এটা কাটলে 3, তাহলে 3 বাই 5। তাহলে সুতরাং x এর পাওয়ার 4 y এর পাওয়ার 6 এর সর্বোচ্চ মান হবে 4 বাই 15, তার উপরে 4 ইন্টু 3 বাই 5, তার উপরে 6। যদি আমরা ক্যালকুলেশন করে একটা সিঙ্গেল মান বের করি সেটাও অ্যান্সার হবে, যদি আমরা এভাবে রেখে দিই এটাও অ্যান্সার হবে।